আমরা মাস গাজীপুর সারা দেশে ঘোষণা করব। এই অবলাটা না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা এতটা হতো হইতো না আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না নাবিল আমি বৈষম্য বিরোধী গাজীপুর ছাত্র আন্দোলন গাজীপুর জেলা কমিটির যুগ্ম তো বিষয়টা হচ্ছে যখন আমরা এখানে স্পটে গেলাম স্পটে ফার্স্ট পর্যায়ে হচ্ছে একটা গ্রুপ যায় আমাদের যা তারা যায় হচ্ছে ওইখানে যে লুটপাট হচ্ছে যেটা আমরা খবর পাই ওই লুটপাটটা থামাইতে যায় তো আমি পরে যাই ওই গ্রুপটা পাঠানোর পরে পরে আমি যা যাই দেখি ওরা অলরেডি মানে যারা লুটপাট করে তাদের থামাইতেছে এবং এলাকার কিছু মুরব্বী ওইটা দেখতেছিল তা আমি তাদের বললাম যে আপনারা কেন থামাইতেছেন না লুটপাট এই কথা বলার দুই তিন মিনিটের মাথায় পিছন থেকে মানে মুখবাধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় নিয়ে তারা দৌড়ে আসে দৌড়ে আসে বলতেছে যে ধর এদের একটাও রাখবো না ধর এই কথা বলে মানে আমি যখন এটা দেখলাম যারা দৌড়ে আসতেছে তখন আমি মুরব্বীদের বললাম যে আপনারা এই যে থামান এরা তো আমাদের মেরে ফেলবে তখন একজন মুরগি আমরা ধাক্কা দেয় ধাক্কা দিয়ে আমরা ফেলে দেয় ফেলে দেওয়ার পরে আমারে হচ্ছে না আমার গায়ে কি আঘাত করে আমার হচ্ছে প্রায় মানে আমার পায়ে এখানে কয়েকটা বাড়ি লাগে আমার তো এই মুহূর্তে হচ্ছে কয়েকজন আবার আমাকে এসে আমার আমাদের ছাত্র এসে আমাকে ধরে পরে ভাই তোমরা সবাই দৌড় দাও সবার বলে দৌড় দিতে নাহলে মেরে ফেলবে ওরা সবাই দৌড় দেয় এবং ভিতরে তো অনেকেই তখন অবস্থান করে ওরা আর দৌড় দেওয়ার সুযোগটা পায় না এবং একজন মহিলা তখন আমাকে টেনে তুলে টেনে তুলে বলে যে তাদের বউ যে যে এখানে কিছু করতে আসে নাই এখানে থামাইতে আসছে এরা কিছু বলেন না এরকম বলতে বলতে উনি তখন আমাকে আধা ঘন্টার মতো মানে উনি একটা সেফ জায়গায় নিয়ে যায় এবং আধা ঘন্টা আমাকে আটকে রাখে আধা ঘন্টা আধা ঘন্টা আমি এই সদর থানা পুলিশ বাসন থানা পুলিশ টঙ্গী থানা পুলিশ যারা আছে এই থানা আমি ফোন করি আমি মেট্রোপলিটনে ফোন করি তারা আমার কাছে শুধু এক ঘন্টা যে ধরে খালি একটা জিনিসই জানতে চেয়েছে এক্স্যাক্ট বর্ণনা কি পরিস্থিতি কোথায় ঘটছে রাস্তা কোনটা বাসার নাম্বার কোনটা কখন গেছো কেন আপনারা উপস্থিত থাকতে পারলেন না আড়াই ঘন্টা পরে পুলিশ আসে পুলিশ আসার পরে তারা তখন ধীরাশ্রমের অবস্থান করে মাত্র চার থেকে পাঁচ জন এবং যখন আমরা তাদের কাছে যাই তাদেরকে আমরা যখন বলি আমরা এভাবে পর্যন্ত বলছি স্যার প্লিজ আপনারা আসেন আমাদের ছাত্রদের আটকে রাখছে আমরা যখন কয়েকজন যখন ওইখানে যাই আমাদের বলে আপনাদের দুই চারজন কিন্তু মেরে ফেলছি আমরা এটা শুনে আমরা সাথে সাথে আলাপ রসের সঙ্গে ফোন করি স্যার ওদের মেরে ফেলছে আপনারা তাড়াতাড়ি আসেন তারা আসছে নাই তারা দুই থেকে আড়াই ঘন্টা পরে তারপর আসে তারপর তারা বিভিন্ন প্রোটোকলের কথা বলে বিভিন্ন মানে এগুলা মানে অনেক কিছু হাবি চাবি বলে আমাদের এসে যারা ছিল পরিস্থিতি দেখে বলে যে আমাদের তো আগাইতে হবে সময় লাগবে আমাদের আকতি মিনতি এবং মানে অনেক চিলাচিলি পড়ে তারা আগায় এবং ততক্ষণে তাদের অবস্থান হওয়ার ওই সময়টুকুর মধ্যে ওইখানে যারা নিয়ে যারা হচ্ছে রাস্তায় অবস্থান করতেছিল তারপর হচ্ছে আশেপাশে যারা ঘোরাঘুরি করতেছিল তারা ওইখান থেকে মানে চলে যায় তাদের আর পাওয়া যায় না বাসা খালি ছিল বাসা থেকে পরে আমরা যাওয়ার পরে একটা অটো আসলো অটোতে হচ্ছে আমাদের পাঁচ ছয় ওরা হচ্ছে পরে চলে মুমূর্ষ অবস্থা আমরা বের করি এবং যখন ওরা সদর হসপিটালে আসে এক দফায় তখন সদর হসপিটালে ওদের অচেতন অবস্থায় ফেলে রাখা হয় এবং আমরা সদর হসপিটালের প্রতিটা সেক্টরে আমরা বলতে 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 পরবর্তীতে গিয়ে ওনারা হচ্ছে যখন দেখা যায় এটার অবস্থা খারাপ তখন তারা হচ্ছে এটার মানে এটা নিয়ে তারা হচ্ছে গুরুত্বপূর্ণতা দেখায় কথা হচ্ছে প্রশাসন আজকে যে প্রশাসনটা দেখালো এই না দেখালে আজকে আমাদের শিক্ষার্থীরা হইতো না আমাদের এই শিক্ষার্থীরাই আপনাদের এখনো টিকায় রাখছে আপনাদের বোঝা উচিত ছিল আমরা যদি চাই আপনারা টিকতে পারবেন না আমরা যদি চাই আমরা যেভাবে ফ্যাসিবাদ সরকারকে নামাইছি আমরা এটাও পারবো আপনাদের মতো লোকদের নামাইতে जार्थी शास्त्रकर ऑल टाइम फैमिली केक ऑल टाइम हेल्दी लाइफ